বিচার বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই আর কোন মুনাফেক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই আর কোন মুনাফে গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না আজ চব্বিশের জুলাই পরবর্তী বাংলাদেশে গণমানুষের চোখে মুখে যে এক নতুন অভিব্যক্তি নতুন যে প্রত্যাশা আমরা দেখে আসছি আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন এবং ঐতিহাসিক গণভোটের মধ্য দিয়ে এদেশের মানুষ নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আছে বাংলাদেশের প্রান্তে প্রান্তে ঘুরে ঘুরে আমি দেখেছি এগারো দলীয় এই নির্বাচনী ঐক্যের পক্ষে বাংলাদেশে এক ঐতিহাসিক গণজোয়ার সৃষ্টি চায় যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই যেখানে মানুষের ইচ্ছার অভিপ্রায় ছিল বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বাংলার মানুষ তাদের অধিকার ফিরে পাবে বাংলাদেশে বৈষম্যহীন এক সমাজ গড়ে উঠবে বাংলাদেশের মানুষ আধিপত্যবাদী এবং পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সোয়া দুই শত বছরের বৈষম্য জুলুম এবং লাঞ্ছনার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করার পর আশা করেছিল এ দেশীয় শাসকরা মানুষকে তাদের সম্মান মর্যাদার অধিকার টুকু দিবে কিন্তু সাল পর্যন্তবাদী রাজনৈতিক গোষ্ঠীগুলো শাসনের নামে শোষণ করেছে মানুষের উপর তারা তাদের জমিদারি প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে তারা বাংলার মানুষের অধিকার করে করে বাংলাদেশে গুন্ডামিয়ার সন্ত্রাসের রাজনীতি বাস্তবায়ন করেছে। তাই বাংলার মানুষ আবার দুই হাজার চব্বিশ সালে জেগে উঠল চব্বিশ সালে জেগে উঠল প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ছাত্র জনতা স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ছেলেমেয়েরা বের হয়ে আসলো আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা সব ভেদাভেদ ভুলে গিয়ে রাজপথে তারা জড়ো হলো আমার তরুণ ছাত্র জনতা তিতুমিরের লাঠিয়াল হয়ে বাংলার রাজপথে আবার তারা জমিদারি প্রথার বিরুদ্ধে রাজাগিরি বাবুগিরির বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করল চব্বিশের ঐতিহাসিক বিপ্লবের পর এখন দেশের মানুষ আর পুরাতন সেই বস্তা পচা রাজ পরিবারের বাংলাদেশের দুটি রাজ পরিবারের হাতে বাংলার মানুষ তাদের ভবিষ্যতের ভাগ্য বন্ধক দিতে তাই আজ বাংলাদেশের জাগরণ সৃষ্টি হয়েছে শুধু জাগরণ নয়

গণভোটে হার হা বেলটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না বেলটে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে বিচার বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে দাঁড়িয়ে বলতে চাই আর কোন মুনাফে গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না এরপরে শুরু করলো আরেক ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে পেয়ে ইতিহাসের ভিন্নতম বর্বর এক পন্থা অবলম্বন শুরু করলো আমার মায়েরা আমার বোনেরা আমার মেয়েরা তারা জনগণের পক্ষে নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের দাওয়াতি কার্যক্রমে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে এখন তারা বিরু কাপুরুষের মতো আমাদের নারী সমাজের গায়ে হাত তুলবার মতো দুঃসাহসিকতা এবং ঘৃণ্য কাজ করছে তারা আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি আমি বলে যাই যদি কেউ আমার মায়ের কোনো গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোন বোনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোনো আমার কোন মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানা টানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙে গুড়িয়ে দেবেন সে চোখ উপরে ফেলবেন মায়ের ইজ্জত রক্ষা করার জন্য বোনের ইজ্জত রক্ষা করার জন্য আমি বলি আমি কোন আইন মানব না আমি বিদ্রোহ করব গোটা বাংলাদেশে আগুন জ্বলবে আগুন খবরদার হুশিয়ার করে দেয় যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না